তো আজকের ওয়েদারটা কেমন? বৃষ্টি হয়েছিল কদিন ধরে, দেখছো পুরো কি সুন্দর মেঘলা ওয়েদার, কি ভালো লাগছে তাই না? একটু একটু রোদ উঠছে আকাশে, দেখো আকাশটা দেখো, একটু একটু আকাশে রোদ উঠছে আর তার সাথে এত সুন্দর একটা দৃশ্য, কি ভালো লাগছে তাই না? দেখো ফাঁকা মাঠ আর সুন্দর, এরকম মেঘলা ওয়েদার থাকলে ভালো লাগে, কিন্তু ওই রোদ্দুরে, ঠাটা পড়া রোদ্দুরে কি আর ভালো লাগে। আর আমার গাছগুলো একটু জান পেয়েছে, দেখো এখানে কত গাছ ছিল সব কেটে ওই যে বোরিংটা করা হয়েছে, আর ওই যে এখানে ওই কটা গাছ আছে, আর এখানেও কটা গাছ আছে, দেখা যাক। ওই জায়গাটা এখনো গর্ত আছে, ভরাট করা হয়নি, করব। আর এই হচ্ছে আমার বাড়ির চারপাশটা, কেমন লাগছে বলো। আর এখানে দেখো গাছের লঙ্কাগুলো পুরো সব পেকিয়ে লাল লাল হয়ে গেছে, আমি তুলি না, কত লঙ্কা। আজকে বাড়িতে আছি। আর ওইখানে একটা ছোট্ট কুমড়ো ধরেছে গাছে, জানি না আদৌ ওই কুমড়োটা হবে কিনা। আর ওইখানে একটা কুমড়ো ধরেছে। আর এই হচ্ছে আমার গাছ। দারুণ লাগছে ওয়েদারটা তাই না? ভীষণ সুন্দর লাগছে আজকের ওয়েদারটা। আমি এখনো কাজ হয়নি আমার। সকাল সকাল কি কি রান্না দেখো, মাছের ডিমের বড়া, এই যে এখানে ভাত করেছি, আর এই দেখো এখানে আছে চিচিঙ্গে আলু পোস্ত, বুবাইকে দিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকের রান্না। এবার ঘর দোর বেলে কি কি রান্না করেছি, সকালবেলা আজকে দেরি করে উঠেছি সাতটার সময়, তাই তোমাদেরকে welcome করা হয়নি, তাড়াতাড়ি করে কাজ করে নিয়েছি, আর কোনো কিছু শেয়ারও করা হয়নি। তো welcome back to my channel Crazy Bong Tima. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হাওড়া অঞ্চলের ছোট্ট গ্রাম থেকে আমি টিমা তোমাদের সামনে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি, জানি না ব্লগটা কার কার ভালো লাগে, কিন্তু হ্যাঁ আমার ব্লগের জন্য এখনও দু একটা মানুষ ওয়েট করে থাকে, তার জন্য আমি অনেক অনেক হ্যাপি। তো বলে না বিন্দু বিন্দু থেকেই সিন্ধু তৈরি হয়, তো চলো দু একজন থেকেই হয়তো অনেক হবে।
আর দেখি চলো কি কি কাজ করি তোমাদের সাথে শেয়ার করতে থাকি এরপর, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখো এখানে দরজাটা দরজাটা খুলে, মানে এই দিকটা তো আমার রান্নার জায়গা দালানে, তো এই জায়গাটা খুলে আমি এখন বসে আছি। আর বুবাই তো চলে গেছে কাজে। তো তো চলো এবার যা বাকি কাজগুলো আছে, কিছু কাচাকুচি আছে। আবার মেঘলা ওয়েদার হয়ে গেল, মেঘ করেছে, দেখো আবার মেঘ করেছে। তো চলো কিছু কাচাকুচি আছে, ওগুলো কেচে নিই। আর একটা গাছ, লঙ্কা গাছ উল্টে পড়ে যাচ্ছে, মাথাটা বড় হয়ে গেছে, ওই গাছটাকে আমি মাটিতে বসাবো এখন। তো চলো এইগুলো করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো। ইঁদুরের বাচ্চা, ইঁদুরের বাচ্চাটাকে এখন আমাকে মারতে হবে, দেখি মারতে পারি কিনা। দেখো ইঁদুরের বাচ্চা, এই দেখো, এই দেখো দৌড়াচ্ছে, এই দেখো, এই দেখো, তোকে এবার মারবো আমি। এই দেখো ইঁদুরের বাচ্চা, এই দেখো, এই বাচ্চা আছে মানে বড়ও আছে, ধেরেও আছে। বাচ্চাটা কোথা থেকে এসছে, ঘরে আমার ঢুকে গেছে, ধেরেটাও আছে, তার মানে হচ্ছে। দেখি এবার ওয়েদার, এটা কত মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, তো বৃষ্টি আসবে। এই যে আমি তো আমার বাবা দরজা প্লাস্টিক দিয়ে ঘিরে দিয়েছি, দেখি এবার আমি কোথা দিয়ে ঢুকবো, কেন জল ঢুকবে বলে দরজাটা প্লাস্টিক দিয়ে ঘিরে দিয়েছে। দরজাটা কি খুললো, মনে হচ্ছে হাওয়ায় খুলে গেছে। দেখো পুরো মেঘলা ওয়েদার, কি দারুণ তাই না? দেখো তো চলো আমি এখন ঘরে যাই। আজকে ভিডিও তো সারাদিন সেরকম কিছু করতে পারিনি। মেঘ ডাকছে, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, মেঘ ডাকছে, দেখো কি দারুণ হাওয়া দিচ্ছে। ভাই চা করছো? চা কর ভালো করে। দেখো বুবাই কিন্তু চা করে, দেখছো? এই দেখো সানডে স্পেশাল। আর এখানে আমি ঘর এঁকেছি, দেখেছো ঘর আঁকাটা আমার? দেখো গ্যাসের এখানে বাচ্চাদের মতো আঁকি বুকি কেটেছি, তার কারণ পিঁপড়েগুলো জ্বালাচ্ছিল এই জন্য। আর এই যে বুবাই চা চা করছে। ওই
আ আ
অ বল, অ অ অ বল, অ বল, অ বল, অ বল।
লাগিয়ে চা পড়ে যাবে, চা পড়ে যাবে।
আ লাগছে লাগছে লাগছে, ঠিক আছে।
আ আ।
এমন ছোটো আছে তাকে ছাড়ানো যাবে না। কেন গো? জল বেরিয়ে যাবে। এই একজন তাও নিয়েছে দশ পিস হয়েছে, এবার ফেটে যা এরম রেখেছে।
বার করো, বার করো,
না, তুমি দামটাও তো ভালো নিচ্ছ বলো। না না, দামের জন্য বলছি, ওটা একটু উনিশ বিশ হলেই কেটে যাবে, লেগে যাবে।
হ্যাঁ, একটু উনিশ বিশ হলে ছোটো ছোটো মাছগুলো দশ টাকা করে নিচ্ছ।
এই আমাদের ছেলেদের ছেলে।
নিয়ে নাও, একশো নিয়ে নাও, তোমার মতো তুমি খাবে খাবে করছো, নিয়ে নাও। হ্যাঁ,
এতক্ষণ ধরে তাহলে কি কাজ দেখলে তাহলে?
তো পরের দিন সানডে, তো শনিবার ওইটুকুনি ব্লগটা করেছিলাম, তার জন্য আবার পরের দিনের একটুখানি ভিডিও অ্যাটাচ করে দিলাম। তো অনেকটা ছোট হয়েছে বলে আমরা বাজারে এসেছি, দেখতেই পেলে বুবাই আর আমি ডাল শাক কিনলাম, বেসন কিনলাম, মাছ কিনলাম, কিনে এবার আমরা যাচ্ছি বাড়িতে। আর এটা দেখো মাছের আর একটা বাজার, যেটা হাওড়া কদমতলায়। তো এই মাছের বাজারটার উপর দিয়েই যাচ্ছি, একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য যে সানডে আমরা দুজনে এইভাবেই বাজার করতে বেরোই। এটা এভরি সানডের কাজ আমাদের। তো জানি না ভিডিওটা কার কার ভালো লাগবে, যদি কারোর ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর এই
আজকে স্পেশাল মেনু হবে, দেখো বড় বড় চারাপোনা মাছ, আর ওই একটা ওটা চারাপোনা মাছগুলো আমি খাবার, বুবাই এটা খাবে। কেন বুবাই চারাপোনা খায় না। চিংড়িটা রেখে দেবো, চিংড়িটা আজকে করবো না, আর বেশি গরমে ভালো কিছু লাগছে না, আমার তো মাংস খেতে একদমই ইচ্ছা হয় না, তাই জন্য মাছ এনেছি। আর এই দেখো কত বড় বড় আম দেখছো, এই দেখো কত বড় বড় আম। এই কটা আম এনেছি, গুড় আম করবো, ডাঁটা আছে, লেবু আছে, আর লাল শাক আছে। লাল শাকটা এখন কাটছি আমি, ভাজা করব। এই দেখো লাল শাক ভাজা করব, দেখছো? এই দেখো কাটছি, এখন আমি কাটতে বসেছি। তো চলো আগে এগুলো কেটে নিই, তারপর তোমাদের সামনে আসছি যে কি রান্না করছি সেটা দেখাবো। মাছের ঝোল, এই যে লাল শাক ভাজা, ভাত, এই যে এখানে ভাত আছে, আর এখানে এই যে বাটা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, আর এই যে আমের চাটনি, আর ওখানে কাল ফ্রিজের কিছু চিংড়ি মাছ ছিল আর একটু ডাল ছিল, বার করে নিয়েছি। এই হচ্ছে সানডে স্পেশাল মেনু। আর ওয়েদারটা দেখো খালি, কেচে শুকুর দেওয়া হয়েছে, কাল থেকে আবার কাজে যেতে হবে। তাড়াতাড়ি আসো না গো, খিদে পেয়ে গেছে। এই দেখো একটু রোদ, একটু মেঘ, তবে এরকম থাকলে ভালো। বলো বুবাই, এরকম ওয়েদারটা থাকলে ভালো না? সানডে স্পেশাল হচ্ছে বিকেলবেলা করছি আমি এখন গুড় আম। বুবাই খেতে ভালোবাসে, গুড় দিয়ে আমটা ফুটছে দেখেছো, গুড় আম। এতে মশলা দেবো, গুড়টা একটু এ হয়ে যাক, শক্ত হোক, তারপর মশলা দেবো। পুরো ফাইনাল হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে গুড় আমটা দেখতে কেমন হলো। কে কে খাও কমেন্টে জানিও আমাকে, ঠিক আছে? যদি রেসিপি চাও আমি রেসিপি, কেউ যদি কমেন্ট করো রেসিপি লাগবে তবেই আমি দেবো, তাই জন্য রেসিপিটা আর দিলাম না। যদি কেউ কখনো চাও তাহলে আমি দিতে পারি, গুড় আম কীভাবে করতে আমি রেসিপি দিয়ে দেবো। তো দেখো গুড় আমটাকে করে নিই, তারপর ফাইনাল লুকটা দেখাবো। ফাইনাল লুক আমের আচারের দেখো।